নমস্কার এবং স্বাগত ভূপর্যটকের চ্যানেলে। মনে অদম্য ইচ্ছে পৃথিবীর সব দেশে পা রাখার এবং একটু কাছ থেকে দেখা সেখানকার শহর, শহরতলি, গ্রাম, শিল্প, সংস্কৃতি, স্থাপত্য, স্থানীয় মানুষ ও তাদের দৈনন্দিন জীবন। এই উদ্দেশ্য নিয়েই আবার বেরিয়ে পড়া এলেম নতুন দেশে। মাত্র ১৬০ বর্গ কিলোমিটার জুড়ে লিখটেনস্টাইন, মানে কলকাতার থেকেও বেশ খানিকটা ছোট। এটি বিশ্বের ষষ্ঠ ক্ষুদ্রতম দেশ। তাই লিখটেনস্টাইনে নেই কোনো বিমানবন্দর বা আন্তর্জাতিক রেলওয়ে স্টেশন। রওনা হচ্ছি সুইজারল্যান্ডের জিউরিখ ট্রেন স্টেশন থেকে। সুইজারল্যান্ড এবং লিখটেনস্টাইনের সীমানায় সারগান্স হচ্ছে রেলওয়ে হাব। সেখান থেকে বাসে করে আমরা চলে যাব লিখটেনস্টাইনের রাজধানী ভাদুৎস। ভাদুৎসই লিখটেনস্টাইনের প্রধান শহর, তবে এর কাছেই একটি বৃহত্তম শহর আছে যার নাম হলো শান। আরামদায়ক এই সুইস ট্রেনে চড়ে পাহাড়, লেক, শহরতলি, গ্রামের মধ্যে দিয়ে যেতে যেতে বলি, লিখটেনস্টাইন মধ্য ইউরোপের অ্যালপস পর্বতমালায় অবস্থিত। এটি সুইজারল্যান্ড এবং অস্ট্রিয়ার মধ্যবর্তী একটি স্থলবেষ্টিত মানে ল্যান্ডলকড দেশ। আগে জানা ছিল না যে লিখটেনস্টাইন বিশ্বের মাত্র দুটি ডাবল ল্যান্ডলক দেশের মধ্যে একটি, যার আরেকটি হলো উজবেকিস্তান। এই ডাবল ল্যান্ডলকের মানে হলো যে এই দেশটি এমন দুটি দেশের মধ্যে অবস্থিত যাদেরও কোনো সমুদ্র সীমা নেই। সারগান স্টেশন থেকে বাইরে বেরিয়েই দেখতে পাচ্ছি ভাদুৎস যাওয়ার বাস 12E। বাসে করে পার হচ্ছি রাইন নদী। এটাই সুইজারল্যান্ড ও লিখটেনস্টাইনের মধ্যে প্রাকৃতিক সীমানা। বলা বাহুল্য এই দুই দেশের সম্পর্ক অত্যন্ত দৃঢ়। ইউরোর প্রচলন থাকলেও সুইস ফ্র্যাঙ্কি এদের সরকারি মুদ্রা। নিজস্ব সেনাবাহিনী না থাকায় প্রতিরক্ষার জন্য সুইজারল্যান্ডই সেই ভরসা, আর ভাষার প্রচলনও মূলত জার্মান। ভাদুৎসের এই কেন্দ্রীয় বাসস্টপটি শহরের মূল প্রবেশদ্বার। এর ঠিক পাশেই ভাদুৎস পোস্ট অফিস, যা ডাকটিকিট সংগ্রাহকদের জন্য একটি বিশেষ আকর্ষণ, কারণ শুনেছি লিখটেনস্টাইনের ডাকটিকিট নাকি বিশ্বজুড়ে বেশ বিখ্যাত। পাসপোর্টে লিখটেনস্টাইনের স্ট্যাম্প চাইলে যেতে হবে লিখটেনস্টাইন ভিজিটার সেন্টার। ঢোকার মুখেই ভাদুৎস ক্যাসেলের একটি মিনিয়েচার।
লিখটেনস্টাইনের জনসংখ্যা এমনিই কম, 40,000-এর কাছাকাছি, আর আজকে ছুটির দিনের সকাল হওয়াতে রাস্তায় লোকজন আরোই কম চোখে পড়ছে। ভিজিটার সেন্টারের ঠিক পাশেই ল্যান্ডেস মিউজিয়াম। পাসপোর্টের স্ট্যাম্পের জন্যই আসা মূলত এই লিখটেনস্টাইন ভিজিটার সেন্টারে। তার সঙ্গে নাড়াঘাটা করে দেখলাম কিছু fridge magnets, picture post cards, আর একটা দিকে বেশ কিছু সেই বিখ্যাত লিখটেনস্টাইনের স্ট্যাম্পস। জনসংখ্যা খুব কম হলেও লিখটেনস্টাইন কিন্তু বেশ বড় লোক দেশ। জিডিপি পার ক্যাপিটার হিসেবে বিশ্বের সর্বোচ্চ সম্পন্ন দেশগুলির মধ্যে এটি অন্যতম। পায়ে হেঁটে আরেকটু এগোলেই যে জায়গাটা, সেটাকে বলা যেতে পারে লিখটেনস্টাইনের সংসদ চত্বর। এখানে রয়েছে লিখটেনস্টাইনের পার্লামেন্ট এবং বিভিন্ন গভর্নমেন্ট অফিসেস। আর কয়েক পা হাঁটলেই সেন্ট ফ্লোরিন ক্যাথিড্রাল, প্রায় 150 বছরেরও পুরনো এই গির্জা। এটি লিখটেনস্টাইনের রাজপরিবারের সমাধিস্থল। লিখটেনস্টাইনের এই রাজপরিবারই দীর্ঘকাল ধরে এই অঞ্চলের শাসক। ঠিক রাস্তা পার হলেই সিঁড়ি দিয়ে উঠে একটা সুন্দর ওভারপাস বা ব্রিজ। এখান থেকে দেখা যাচ্ছে দুদিকের রাস্তাঘাট, যান চলাচল। একদিকে সেই বাস স্টপ আর ভাদুৎস পোস্ট অফিস, আর অন্যদিকে আলপস পর্বতমালাকে পিছনে রেখে ঠায় দাঁড়িয়ে রয়েছে সেন্ট ফ্লোরিন ক্যাথিড্রাল।
একেবারেই ঝটিকা সফর হওয়ার ফলে হাতের সময় বেশ কম, তাই আবার সেই সারগান্সের বাস ধরে জিউরিখের পথে ফেরার পালা। লিখটেনস্টাইন রাজপরিবারের বাসস্থান সেই Vaduz Castle, যার একটা মডেল দেখলাম ভিজিটার সেন্টারের সামনে, সেটি জনসাধারণের জন্য বন্ধ থাকায় স্বচক্ষে স্বরূপ দেখা হলো না এবারে। তবে বাসের জানালার বাইরের দৃশ্য আর বাসের ভেতরে স্থানীয় মানুষদের দেখতে দেখতে হঠাৎ ডান দিকে এসে পড়ল বুর্গ গুটেনবার্গ বা গুটেনবার্গ ক্যাসল। পাহাড়ের ওপর অবস্থিত এটি একটি মধ্যযুগীয় দুর্গ এবং বর্তমানে একটি জাদুঘর। বাসের কাঁচের জানলা থেকেই বার্গ গুটেনবার্গকে এবং ভাদুৎস শহর ও দেশ লিখটেনস্টাইনকে বিদায় জানিয়ে এগিয়ে চললাম সারগান্সের পথে। সারগান্স থেকে ট্রেন ধরে আবার ফেরত জিউরিখের দিকে। পাশ দিয়ে চলেছে গাড়ি চলাচলের রাস্তা, পাহাড় আর নাম না জানা অসংখ্য লেক। লিখটেনস্টাইন ছোট্ট দেশ হলেও ট্রেনে ফেরার পথে এখন মনে হচ্ছে হাতে আর একটু সময় থাকলে আর কয়েকটা ঘন্টা কাটিয়ে যেতে পারলে মন্দ হতো না।